তোমার স্বপ্নের জন্য এখন যদি লড়াই করতে রাজি না থাকো, তাহলে তুমি তোমার জীবনে স্বপ্ন না দেখে ঘুমিয়ে থাকাই ভালো। তুমি তোমার কাছ থেকে এবং যেদিন দুনিয়ার বুক থেকে চলে যাবে তার কিছুদিন পর হয়তোবা তোমাকে সবাই ভুলে যেতে থাকবে। এটাই হলো দুনিয়ার বাস্তবতা, যেটা আমাদের কাছে স্বীকার করতে কষ্ট হয়। তোমার কাছে তোমার পরিবার বলো কিংবা তোমার আত্মীয় স্বজন, কেউ তোমাকে মনে রাখবে না। সবাই তার জীবনের জন্য ব্যস্ত হয়ে পড়বে। তুমি তোমার কাছে শুধুমাত্র একটা মিনিটের জন্য দুইটা চোখ বন্ধ করে দেখো, তখন তুমি তোমার কাছে দেখতে পারবে তোমার জীবনের সব কিছুই অন্ধকার। এবার তাহলে তোমাকে প্রশ্ন করো, তোমার জীবনের আসল মানেটা কি? জীবন তো আমাদের কাছে একটাই মাত্র, তাহলে আমরা কার জন্য দাঁড়িয়ে থাকব? তুমি যতদিন তোমার কাছে বাঁচবে ততদিন তোমার জন্য স্বপ্ন দেখো। যতদিন তোমার কাছে বেঁচে থাকবে ততদিন তোমার জন্য লড়াইটা করো। তোমার কাছে বেঁচে থাকা অবস্থায় তোমার জন্য এমন কিছু একটা করে যাও যাতে করে সবাই তোমাকে মনে রাখে। বিশেষ করে স্বার্থলোভী মানুষগুলো, যারা তোমাকে একদিন বলেছিল তুমি নাকি তোমার জীবনে কিছুই করতে পারবে না। দুনিয়ার বুকে এমন কেউ নাই যে তোমাকে তোমার হাত দুটো ধরে তোমার জীবনের পথে চলতে শেখাবে। তোমাকে তোমার জীবনের পথে একাই চলতে হবে। তোমার সেই পথে তোমাকে সাহায্য করার মতো কাউকে পাবে না। তোমার কাছে তোমার জীবনের লক্ষ্য, তোমার জন্য তোমার জীবনের রাস্তাটা তোমাকে এখন থেকেই খুঁজতে হবে। কেউ তোমাকে খোঁজ করে দেবে না, যার কারণটা হলো এটা তোমার জীবন, তাই তোমাকে সব কিছু করতে হবে। তোমার মধ্যে নিঃশ্বাসটা যতক্ষণ থাকবে ততক্ষণ তোমার সাথে লড়াইটা করো। যারা তাদের বাস্তবতার কাছে হার মানে তারা কখনো মানুষ হতে পারে না। তাদের মধ্যে মানুষের কোনো প্রকার অন্তত মানুষের রক্তটা থাকতে পারে না। তারা তাদের জীবনের কাছে বোঝা, দুনিয়া কিংবা সমাজ তাদেরকে দেখতে পারে না। তোমার মধ্যে যদি মানুষত্ব বলতে কিছুই না থাকে, তুমি তাহলে আবার কিসের মানুষ? তোমার রক্তে যদি আগুন না থাকে তাহলে সাফল্য দেখার অধিকার তোমার নাই। তোমার জীবনটাকে পরিবর্তন করবে কখন? যখন তোমার কাছে কোনো সময় থাকবে না তখন করবে। যখন তোমার জীবনের কাছ থেকে ঠিক অর্ধেকটা সময় পেরিয়ে যাবে তখন তুমি তোমার জীবনকে পরিবর্তন করবে, কিন্তু তখন তোমার লাভটা কি হবে? তাহলে ভাই, তোমার জীবনে তোমার জন্য তোমার কাছে একটা কথা শুনে রাখো। বাংলায় একটা প্রবাদ আছে, সময় থাকতে জীবনের কাছে রাস্তা হাঁটা ভালো। সময় তোমার জন্য কখনো থামবে না, তাই তোমাকেও কখনো থামলে চলবে না। তোমার ভবিষ্যতের জন্য ঠিক ততক্ষণ দৌড়াবে যতক্ষণ না পর্যন্ত তোমার নিঃশ্বাসটা বন্ধ হয়। তোমার গায়ের ঘামকে রক্তে পরিণত করো, তাহলে তুমি তোমার কাছে অদম্য হয়ে উঠবে। কোনো একদিন তোমার জীবনের গল্পটাকে তোমার জীবনে তোমার শত্রুদের মুখে শুনতে পারবে। সেই দিনটা তোমার জীবনে তখনই পাবে যদি তুমি এখন থেকে আগুন হয়ে ওঠো। ব্যথা তোমার কাছে তোমার জীবনের শিক্ষক এবং কষ্ট হবে তোমার জীবনের শক্তিটা। তোমার শক্তিটাকে বুকের মধ্যে জড়িয়ে ধরো, তাকে কখনো তোমার কাছ থেকে পালাতে দিও না। দুনিয়ার সামনে নিজেকে প্রমাণ করো যে তোমার মধ্যে আছে জ্বলন্ত একটা অগ্নিগিরি। তোমার কাছে তোমার জীবনের সমস্ত দরজা বন্ধ, তাহলে তালা ভাঙ্গার হাতুড়িটা তোমার মধ্যেই আছে। দুনিয়া তোমার কাছে কখনো কান্না শুনতে চায় না, দুনিয়া শুনতে চায় বিজয়ের গর্জন। তোমার জীবনে বিজয় অর্জন করতে হলে সবার আগে তোমার মধ্যে থাকা তোমার ভিতরের পশুটাকে জাগিয়ে তোলো, তবে তো তোমার জীবনের কাছে তুমি তোমার লক্ষ্যে পৌঁছাতে পারবে। যদি সেটা কখনো তোমার জীবনে না করো, তাহলে তুমি তোমার জীবনের লক্ষ্যে কখনো পৌঁছাতে পারবে না। আর এটাই হলো বাস্তবতা।